Hello guys, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে ভোর 4টে, তো বুঝতে পারছি না গুড নাইট বলবো মর্নিং বলবো। তো আমি সবাইকে বলছি গুড মর্নিং। আমি বেরিয়েছি বাপের বাড়ি যাওয়ার জন্য, একটু যেতে দেরি হয়, এর জন্য তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তো আস্তে আস্তে লেট হয়ে গেছে, এর জন্য আমরা একটা ট্রেন মিস করে দিয়েছি। তো আর একটা ট্রেনের জন্য বসে আছি। তো 1 ঘন্টা ওখানে আমরা বসেছিলাম। ট্রেনটা কিন্তু মানে 5:30টার ট্রেনটায় যাবো বলে বেরিয়েছিলাম, তো সেই ট্রেনটা আমরা ধরতে পারিনি। আমরা স্টেশনে ঢুকেছি আর ট্রেন ছিল, তো এই ট্রেনটা 7টায় ছাড়বে, এটাতে যাব না, আমরা 6টার ট্রেনে যাব, এর জন্য বসে আছি। বসে পড়েছি আমাদের এই ট্রেনে রানাঘাট পর্যন্ত যাব, তারপর ওখান থেকে আবার বনগাঁ ট্রেন ধরবো। তো আমাদের কিন্তু যেতে অনেকটা সময় লাগে, এর জন্য ভোরে ভোরে বেরিয়েছিলাম, তো আমরা ওই ট্রেনটা ধরতে পারিনি। ওই ট্রেনে বসে থাকবো পাক্কা 3 ঘন্টা, তারপর আবার বনগাঁ থেকে ট্রেন ধরবো। তো চলো। তো ফাইনালি ট্রেন থেকে নেমে কিন্তু টোটোতে উঠে গেছি। আমি এই ফার্স্ট টাইম মানে এদিক দিয়ে যাচ্ছি। আমি বনগাঁতে নামি, তো বনগাঁতে নামিনি, গোপালনগর নেমে ওখান থেকে টোটো ধরে নহাটা এসে নহাটা থেকে আবার অটোয় উঠে গেছি। এখান থেকে সোজা বাড়ির সামনে নামবো। তো আগে কিন্তু আমি এর আগে মানে বনগাঁ থেকে গেছি, এই ফার্স্ট টাইম আমি গোপালনগর থেকে যাচ্ছি। এখান থেকে একটু কাছেই হয়েছে না, এখান থেকে ধরেছি। তো আমি বললাম যে এদিক থেকে যাই, গিয়ে দেখি প্রথমবার কেমন লাগে। তো দেখো আসার সঙ্গে সঙ্গে কিন্তু হোলি খেলতে লেগে গেছি। আমরা ঢুকেছিলাম 10টাতে, আর এসে খাওয়া দাওয়া করেই কিন্তু হোলি খেলতে লেগে গেছি সবাই মিলে। এখানে আমার দাদা বৌদি আরও কাকা কাকি মানে আশেপাশে সবাই ছিল। তো প্রচুর প্রচুর মজা করেছি হোলিতে।
হ্যাঁ, এই যে কাকি, কাকিকে দাও, কাকিকে দাও। হ্যাঁ হ্যাঁ, বাস, সাবা টাবা দিলা না? বাস। হ্যাঁ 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 হ্যাঁ।
রিমাকে
এবার এদিকে ক্যামেরা করো, ক্যামেরাম্যান ফোকাস করো আমার শালিকে।
বৌদি দাঁড়াও, বৌদি দাঁড়াও একটু।
হ্যাঁ,
না না মামাকে।
আমার জায়গা আর কোনো জায়গা ফাঁকা আছে? শালা দেখে নাও, নুঙ্কুতে রং মাখিয়েছি কিন্তু।
তো দেখো এটা কিন্তু আমার একটা কাকা ছেলে, আর এটা ছিল আমার দাদা আর দাদার ছেলে, এটা আমার বড়দা। আর পাশে একটা কাকার বাড়ি দোল উৎসব হয়েছিল। তো সেখানে দেখো মানে পুজোটা হয়ে গেছে, আমরা প্রসাদটা এখন নেব না, তো আমি ভাবলাম একটু ঘুরেই আসি। তো ঘুরতে গিয়ে একটু আমার বর একটু মানে ভিডিওটাও করে নিয়েছিল। একটা পাশে একটা কাকার বাড়ি।
তো দেখো পুজো হয়েছে, এরা ভালো, মানে এদের বাড়ি একটু পরে খেতে আসবো। আর এটা হচ্ছে কাকাটার ছেলে। আর এই যে আমার বাবা আর মা আসছে, আমার বাবা মা মাঠে গিয়েছিল, আমাদের সবজি চাষ এর জন্য মাঠে গিয়েছিল। তো আমার ছেলে বাবা মাকে রং মাখিয়ে দিল, তো আমি একটু বাবা মার পায়ে আবির দিয়ে একটু প্রণামটা করে নিলাম। দোল উৎসবের দিন বাবা মাকে প্রণাম করলাম। আমার বরমশাইও দিয়ে দিল, বাবা মাকে আবির দিয়ে একটু প্রণাম করলো। আর এই দেখো আমার দাদার ছেলেও কিন্তু আমার বাবা মাকে রং মাখিয়ে দিয়েছে। আর আমরা একটু ঘুরতে ঘুরতে বাজারের দিকে গিয়েছিলাম রং খেলতে খেলতে। এই ফার্স্ট টাইম আমি এত রং খেলেছি, এর আগে কিন্তু আমি এত রং খেলিনি। তো সবাই মিলে বললো যে চল যাই, অনেক দিন পরে, পাকা এক বছর পরে গিয়েছি বাপের বাড়িতে। তো বাড়ি ছিলাম না, এর জন্য যাওয়া হয়নি। তো দেখো বাজারে চলে এসেছি রং মাখাতে সবাই মিলে। এটা আমার বৌদি, দাদা বৌদি দাদার ছেলে সবাই মিলে রং মাখাতে এসেছি। এটা একটা মামা হয়, তো একে মাখিয়ে দিলাম। আর এই যে একটা পাশের বাড়ি কাকি, তো সবাই মিলে গিয়েছিলাম রং মাখাতে। আর এটা হচ্ছে আমাদের মানে বাজারের ডাক্তারবাবু, তো ওকেও কেউ ছাড়েনি, তো ওকেও সবাই মিলে রং মাখিয়ে ভূত বানিয়ে দিল। আর আমরা ওখান থেকে প্রসাদটা নিয়ে চলে এসেছি, মানে ভেবেছিলাম স্নান করেই নিয়ে আসবো, তো স্নান করে আর নিয়ে আসিনি, স্নান করার আগেই প্রসাদটা নিয়ে এসেছি। তো প্রসাদটা খেয়ে দিয়ে এবার স্নান টান করে ওদের বাড়িতে যাব খেতে। দেখো তো ফাইনালি ওদের বাড়িতে স্নান টান করে কিন্তু খেয়ে চলে এসেছি। তো ভিডিওটা কিন্তু মানে খেতে চলে গেছিলাম, ওরা করেছিল খিচুড়ি প্রসাদ, পায়েস আর তরকারি। তো ভিডিওটা আর বড় করছি না আমি, ভিডিওটা আমার এটুকুই। ভিডিওটা যদি কোনো অংশ ভালো ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা আমার এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো টাটা।